যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ যে কিনা হচ্ছে ইন্টারনেট সার্ভ করতে পারে, সে হচ্ছে নিজেই এই তাইবাহ একাডেমির ওয়েবসাইটে ঢুকে প্রাত্যহিক কাজের পাশাপাশি 20 থেকে 25 মিনিট যদি কেউ সময় দেয়, তাহলে ইনশাল্লাহ সে খুব সহজেই এই কোর্সটি সম্পন্ন করে ফেলতে পারবে। সালামু আলাইকুম, আমি রিদওয়ানুল আরিফিন। আমি পড়ালেখা করছি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফাইনাল ইয়ার। তাইবাহ একাডেমির পরিচয় পাই আমি 2021 সালে করোনার মধ্যে। তখন তাইবাহ একাডেমির ওয়েবসাইট ভিজিট করে আমি দেখি যে কিছু ফ্রি কোর্স দেওয়া আছে। তো সেখানে ইসলামী আকিদা পরিচয় আর ফিকহ সিয়াম এই দুইটা কোর্স এনরোল করি। তো কোর্স দুটি করতে গিয়ে দেখলাম যে দিনের যে বেসিক মৌলিক জ্ঞান থাকা দরকার একজন মুসলিমের, সেই বেসিক জ্ঞানের অনেক কিছুই আমার হচ্ছে জানা নেই। তো তখন মনের মধ্যে একটু অনুশোচনা জাগলো যে আমি দুনিয়াবি লাইনে যেহেতু পড়ালেখা করতেছি, ইঞ্জিনিয়ারিং পড়তেছি, তো আমার তো পরকালের তেমন কোনো জ্ঞান অর্জন হয় নাই। তো এই ফিলিংস থেকে আমি ভর্তি হয়ে যাই তাইবাহ একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এই কোর্সের সপ্তম ব্যাচে। একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে তাইবাহ একাডেমির একটি বিষয় আমাকে খুব হেল্প করেছে এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য। সেটা হচ্ছে তাইবাহ একাডেমির প্রি রেকর্ডেড ভিডিও আর হচ্ছে এই ক্লাস নোটগুলো। আমি ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি আমার সময় অনুযায়ী রাতে হোক বা দিনে হোক আমি নিজের মতো করে গুছিয়ে উইকলি বেসিসে কোর্সটা শেষ করে ফেলতে পেরেছি, যেগুলো হচ্ছে অন্যান্য কোর্সের মধ্যে পাওয়া যায় না। আর যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ যে কিনা হচ্ছে ইন্টারনেট সার্ভ করতে পারে, সে হচ্ছে নিজেই এই তাইবাহ একাডেমির ওয়েবসাইটে ঢুকে প্রাত্যহিক কাজের পাশাপাশি 20 থেকে 25 মিনিট যদি কেউ সময় দেয়, তাহলে ইনশাল্লাহ সে খুব সহজেই এই কোর্সটি সম্পূর্ণ করে ফেলতে পারবে। আর আরেকটি প্লাস পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়, বাংলাদেশের বাইরে যারা থাকেন, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে যেখানে হচ্ছে ইসলামিক জ্ঞান অর্জনের সুযোগ একটু কম থাকে, সেখানে তারা খুব সহজেই এই তাইবাহ একাডেমির কোর্সগুলো করে দিনের বেসিক জ্ঞানগুলো অর্জন করে নিতে পারবে। এরকমই ছিল আমার তাইবাহ একাডেমির সাথে অভিজ্ঞতা, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম।